আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি তাদের জন্য যারা HSC-2024 পরীক্ষার্থী, তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের আজকের লেকচারটি হবে ফ্লো চার্টের উপর। তো Flow Chart আমরা কিভাবে লিখতে হয় এবং Flow Chart মানে লেখার জন্য আসলে কি কি নিয়ম অনুসরণ করতে হয় আমরা সেগুলো আজকে দেখব। আর অবশ্যই তোমরা ফ্লো চার্টের এই ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবে। আর ইনশাল্লাহ এই ভিডিওটি যদি তুমি দেখো তাহলে ফ্লো চার্টের উপর পূর্ণাঙ্গ একটি তোমার ধারণা এসে যাবে। আর এই ফ্লো চার্টে কিভাবে পুরো মার্কসটা তুলবে সেও মানে সেই সহজ পদ্ধতিটাও আমরা আজকে আলোচনা করব। তো ফ্লো চার্টে ইনশাল্লাহ এই ভিডিওটি যদি তুমি ধৈর্য সহকারে দেখো তাহলে অবশ্যই তুমি ফ্লো চার্টে ফুল মার্কস তুলতে পারবে ইনশাল্লাহ। তো আমরা শুরু করছি ইংলিশ ফার্স্ট পেপারের Flow Chart. তো প্রথমে আমরা দেখব Flow Chart আসলে ছয় ভাবে হয়। Flow Chart আসলে ছয় ভাবে হয়। যেমন প্রথম বক্সের মধ্যে বাক্যটি যদি নিচের যে কোনো একটি নিয়ম এ আসে তাহলে পরের বাক্যগুলো ওই নিয়মেই হবে। তোমাকে প্রশ্নে যে একটি দেওয়া থাকবে, আমরা জানি ফ্লো চার্টে একটি বক্সে মানে উত্তরটা করে দেওয়া থাকে, ফ্লো চার্টে একটি বক্সে উত্তরটা করে দেওয়া থাকে। তো তুমি ওই একটি বক্সে যে উত্তরটা রয়েছে ওই একটি উত্তরটা দেখে তুমি অবশ্যই আরো পাঁচটি উত্তর তোমাকে করতে হবে। তো ওই একটি উত্তর কিভাবে থাকবে, এই ছয়টি নিয়মে থাকতে পারে, এই ছয়টি যে কোনো এক নিয়মে থাকতে পারে। তুমি তখন ওই একটা নিয়ম অনুসরণ করে বাকি পাঁচটি তোমাকে নিজে নিজে পূরণ করতে হবে। তো কি কি নিয়মে থাকবে আমরা একটু দেখে নিই। তো রুল নাম্বার 1, যেমন প্রিপোজিশন বাই দ্বারা হতে পারে, প্রিপোজিশন বাই দ্বারা শুরু হতে পারে, বাইয়ের পরে ভার্বের সাথে আইএনজি থাকতে পারে, তারপর হচ্ছে অবজেক্ট থাকতে পারে। তাহলে রুল নাম্বার 1 হচ্ছে প্রিপোজিশন বাইয়ের পরে ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট থাকতে পারে, যেমন by going there, by going there, এরকম ভাবে ফ্লো চার্টে একটি উত্তর করে দেওয়া থাকতে পারে। তো যদি বাই গোয়িং দেয়ার এরকম একটি উত্তর থাকে তাহলে তোমাকে অবশ্যই প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, মানে সাপোজ এই একটি তোমাকে করে দেওয়া আছে তাহলে তোমাকে অবশ্যই যে কোনো একটি প্রিপোজিশন আনতে হবে এবং তারপরে যে কোনো ভার্বের সাথে আইএনজি করে তারপরে অ্যাডভার্ব বসাতে হবে। তো ওই একটি নিয়ম অনুসরণ করে তোমাকে আরো পাঁচটি গ্যাপ পূরণ করতে হবে। তো তোমাকে অবশ্যই ওই একটি ভালোভাবে খেয়াল করতে হবে আসলে এটি কোন নিয়মে মানে কোন নিয়ম উত্তর করা হয়েছে। রুল নাম্বার 2, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে, তারপরে হচ্ছে অবজেক্ট। ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, যেমন গো হচ্ছে ভার্বের বেস ফর্ম, এর সাথে আইএনজি যুক্ত করে গোয়িং দেয়ার করা হয়েছে। তো এরকম যদি কোনো নিয়ম থাকে তাহলে তোমাকে অবশ্যই যে কোনো ভার্বের সাথে আইএনজি করে তারপরে একটি অ্যাডভার্ব এনে প্রতিটা উত্তর করতে হবে। তো আমি আবারও কথাটি রিপিট করছি, তুমি যদি এই কথাটি একবার বুঝে যাও তাহলে তোমার কাছে ফ্লো চার্টের 50% একদম ইজি হয়ে যাবে। যে সাপোজ এই নিয়ম অনুযায়ী একটি করে দেওয়া আছে, বাকি পাঁচটি কিন্তু তোমাকে এই একটি নিয়ম অনুসরণ করে সেটি পূরণ করতে হবে। যেমন একটি প্রিপোজিশন আছে এখানে, তোমাকে একটি প্রিপোজিশন আনতে হবে, তারপরে যে কোনো ভার্ব আনবে, সেই ভার্বের সাথে আইএনজি করবে, তারপরে একটি অ্যাডভার্ব আনবে, এরকম। না, রুল নাম্বার 3, এখানে হচ্ছে প্রিপোজিশন টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট, যেমন টু গো দেয়ার। যদি উত্তরটি এই নিয়মে থাকে তাহলে কিন্তু প্রতিটা উত্তর তোমাকে এই নিয়মেই করতে হবে, যে টু এর পরে ভার্বের বেস ফর্ম তারপর একটি অ্যাডভার্ব আনতে হবে। রুল নাম্বার 4, হ্যাভিং। তো হ্যাভিং এর মাধ্যমে অনেক সময় উত্তর করে দেওয়া থাকে। হ্যাভিং এর পরে ভার্বের V3 মানে পাস্ট পার্টিসিপল, তারপর হচ্ছে অবজেক্ট, যেমন হ্যাভিং গান দেয়ার। তো এখানে কিন্তু 6টি নিয়ম যে কোনো একটি তোমার প্রশ্নে থাকতে পারে, তোমার প্রশ্নে যে কোনো একটি স্যার কমপ্লিট করে দিতে পারে, ওই একটা নিয়ম অনুসারে তোমাকে অনুসরণ করেই বাকি 5টি মানে লিখতে হবে। রুল নাম্বার 5, নাউন অথবা ভার্বের পরে অবজেক্ট থাকতে পারে। নাউন অথবা ভার্বের পরে অবজেক্ট থাকতে পারে, যেমন হোমলেস is the boys. তো নাউন এর পরে ভার্ব, তারপর হচ্ছে আচ্ছা এখন noun plus verb plus object, যে হোমলেস হচ্ছে নাউন, is হচ্ছে ভার্ব, তারপর the boys হচ্ছে অবজেক্ট। তো এই নিয়মে যদি থাকে তাহলে কিন্তু তোমাকে বাকি 5টি এভাবে পূরণ করতে হবে, যে সাবজেক্ট এনে ভার্ব এনে তারপর অবজেক্ট এনে পূরণ করতে হবে। রুল নাম্বার 6 হচ্ছে ভার্বের V3 plus object, মানে ভার্বের পাস্ট পার্টিসিপলের পরে অবজেক্ট থাকবে, যেমন গান দেয়ার, গান হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, দেয়ার হচ্ছে এখানে অবজেক্ট। তো এই নিয়মে যদি থাকে তাহলে তোমাকে কিন্তু আবার মানে ভার্বের পরে অবজেক্ট এনে যে আরো 5টি পূরণ করতে হবে। তো তোমাকে খেয়াল করতে হবে যে এই 6টি নিয়মের কোনটি আসলে কোনটির মাধ্যমে মানে ওই শিক্ষক তোমার প্রশ্নে দেওয়া আছে। তোমার প্রশ্নে এখান থেকে যে কোনো নিয়ম থাকলে ওই নিয়মেই আরো 5টি তোমাকে পূরণ করতে হবে।
এবার আমরা দেখব Flow Chart এ ফুল মার্কস পাওয়ার সহজ পদ্ধতি। ফ্লো চার্টে ফুল মার্কস পাওয়ার সহজ পদ্ধতি। তো এইগুলাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Flow Chart পূরণ করার জন্য এইগুলো অনেক গুরুত্বপূর্ণ। যেমন ফ্লো চার্টটা অনেক সহজ হলেও কেন যেন আমরা এটাকে অনেক বেশি কঠিন মনে করি। হয়তো কঠিন আমরা নিজেরাই বানিয়ে ফেলি। তাই চলো আজকে আমরা Flow Chart নিয়ে কিছু কথা বলি আর আমাদের দুর্বলতাকে কাটিয়ে ওঠার ট্রাই করি। Flow Chart পূরণ করার জন্য যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে তার ভিতর নাম্বার 1 হচ্ছে এ Flow Chart শোয়িং থেকে পুরোটা লিখতে হবে, তারপর দিতে হবে is given below. তো এটা আসলে সব সময়ের জন্য না। Number 2, no box no marks. তো নাম্বার 2 হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। তুমি যদি বক্স না দাও, আমরা এটি নিচে দেখবো যে কিভাবে আমরা বক্স ব্যবহার করব। তো নাম্বার 2 কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নো বক্স নো মার্কস, তোমাকে অবশ্যই বক্স দিয়ে অ্যান্সারটি করতে হবে। নাম্বার 3, বক্সের ভিতরে যা লিখবে তারপরে ফুল স্টপ লেখা যাবে না, ফুল স্টপ দিলে নাম্বার পাবে না। বক্সের ভিতরে তুমি যা লিখবে তারপরে কিন্তু যে ফুল স্টপটা দেওয়া যাবে না। নাম্বার 4, খেয়াল রেখো যেন বক্সগুলো একই মাপের হয়। খেয়াল রাখতে হবে আমাদের যে প্রতিটা বক্স যেন একই মাপের হয়। নাম্বার 5, মানে এই অ্যারো চিহ্ন দিয়ে মানে উত্তরটা করতে হবে, না হলে নাম্বার পাবে না। আমরা নিচে এক নাগারে সবকিছু দেখে নেব। তাহলে নাম্বার 5 হচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে প্রতিটা উত্তর করতে হবে, না হলে নাম্বার পাবে না। নাম্বার 6, বক্সে নাম্বারিং, যেমন 1 থাকলে তোমাকেও নাম্বারিং দিতে হবে, মানে তোমাকে অবশ্যই নাম্বারিং দিয়ে উত্তর করতে হবে যে 1 2 3 4 5। আমরা এই সবগুলো বিষয় আমরা প্র্যাকটিসের মাধ্যমে একটু পরেই দেখব। নাম্বার 7, যেই বক্স তোমার জন্য করা থাকবে সেই বক্সও লিখবে, মানে প্রশ্নে তোমাকে যে বক্স দেওয়া থাকবে সেই বক্সটি সহ তোমাকে উত্তর করতে হবে। তাহলে দেওয়া থাকবে হচ্ছে একটি এবং তোমার উত্তর হবে 5টি, তাহলে কিন্তু বক্স হবে মোট 6টি। তো এইগুলো বিষয় আমাদের কিন্তু ওই Flow Chart পূরণ করার জন্য এইগুলো বিষয় খেয়াল রাখতে হবে, নয়তো কিন্তু আমরা মার্কসটি পাবো না। এবার আমরা দেখব কিভাবে লিখবে অথবা কোন রুলস ফলো করবে তার কিছু নিয়ম দেওয়া হলো। নাম্বার 1, তো আমরা কিভাবে Flow Chart লিখব এবং সেই অনুযায়ী কিছু রুলস। যেমন নাম্বার 1, কোনো সেন্টেন্স লেখা যাবে না। তোমাকে ফ্লো চার্টের ভেতর কোনো পুরোপুরি সেন্টেন্স লেখা যাবে না। নাম্বার 2, সাবজেক্ট দিতে পারবে না। তো অনেক সময় কিছু কিছু সময় দিতে পারবে যদি মানে প্রশ্নে দেওয়া থাকে সেক্ষেত্রে, তাছাড়া তুমি অন্যথায় সাবজেক্ট ব্যবহার করতে পারবে না। 3, সব সময় ফ্রেজ বা বাক্য অংশ দিয়ে করতে হবে, মানে Flow Chart সবচাইতে মানে বেটার হবে তুমি যদি ফ্রেজ দিয়ে ফ্লো চার্টগুলো পূরণ করো। ফ্রেজ মানে হচ্ছে বাক্য অংশ।
নাম্বার 4, একটি ওয়ার্ড দিয়ে বক্স পূরণ করা যাবে। একটি ওয়ার্ড দিয়েও বক্স পূরণ করা যাবে, এটা এখানে কোনো সমস্যা হবে না যদি সেটি অ্যাপ্রোপ্রাইট ওয়ার্ড হয়। নাম্বার 5, ভার্ব প্লাস আইএনজি, মানে ভার্বের সাথে আইএনজি প্লাস সাম ওয়ার্ডস দিয়ে তুমি বক্সটি পূরণ করতে পারো। আমরা তো উপরে দেখলাম এগুলোই। টু প্লাস ভার্ব এরপরে সাম ওয়ার্ডস, মানে টু প্লাস ইনফিনিটিভের পরে কোনো কিছু এনে অ্যান্সার করতে পারো, এগুলো তো আমরা দেখলাম। নাম্বার 7, সাবজেক্ট ভার্বের সাথে আইএনজি সাম ওয়ার্ডস দিয়েও তোমরা অ্যান্সার করতে পারো। তো এই তিনটে হচ্ছে অ্যান্সার করার মানে পদ্ধতি। নাম্বার 8, কোনো প্রকার পজেসিভ যেমন his, her, my, our, its etcetera দেওয়া যাবে না। মানে এই পজেসিভগুলো কোনোভাবেই তোমার বক্সে, ফ্লো চার্টের বক্সে ব্যবহার করা যাবে না। Number 9, determiner plus adjective plus noun দিয়ে অ্যান্সার করতে হবে। তো তুমি এই যে নাম্বার 5, নাম্বার 6, নাম্বার 7 এবং নাম্বার 8 এবং 10 এইগুলো ব্যবহার করে অ্যান্সার করতে পারো। যে নাম্বার 10 হচ্ছে পার্টিসিপল, মানে ভার্বের V3, এরপরে সাবজেক্ট অবজেক্ট এনে তুমি অ্যান্সার করতে পারো। তো এইগুলো হচ্ছে জাস্ট গেল অ্যান্সার করার নিয়ম। তো আমরা এইগুলো বিষয় যে দেখলাম, প্রথমত আমরা দেখলাম ফ্লো চার্টে আসলে কোনগুলো নিয়ম ব্যবহার করতে হয় এবং আমরা কিভাবে ফুল মার্কস পাবো সেইগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম এবং কিভাবে লিখবে সেই রুলসগুলো কিছু দেখলাম এবং এবার আমরা সরাসরি প্র্যাকটিসে চলে যাব। তো ফ্লো চার্টে তোমাদের এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে, এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে। আমরা একবার প্যাসেজটা অবশ্যই একবার হলেও পুরো প্যাসেজটি পড়ে নেব যে I declared that the assembly would continue to meet, এভাবে তোমরা পুরোটুকু পড়ে নেবে। তো এই পুরোটুকু পড়ে নেওয়ার পরে দেখো এইভাবে আমরা অ্যান্সার করব যে অবশ্যই কিন্তু আমরা খাতার উপর লিখবো যে answer to the question number 1 বা 2 এরকম লিখতে হবে। তারপর আমরা এই অ্যান্সারটি ফ্লোচার্টের অ্যান্সারটি অবশ্যই আমরা একটি পেজে করার চেষ্টা করব। ফ্লোচার্টের অ্যান্সারটি অবশ্যই আমরা একটি পেজে করার চেষ্টা করব। তো এ জায়গায় আমি মানে একটু যে মানে একটু তোমাদের স্যাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যান্সার করবে। তো এই যে এই বক্সগুলো কিন্তু তোমাকে অবশ্যই 6টি বক্স দিতে হবে, নো বক্স নো মার্কস, অবশ্যই কিন্তু তোমাকে বক্স দিয়ে করতে হবে। বক্স না দিলে কিন্তু সম্পূর্ণ মার্ক তুমি পাবে না, মানে মার্কই তোমাকে দেবে না। তোমাকে অবশ্যই বক্স এক মাপের দিতে হবে এবং বক্স দিতে হবে মোট 6টি এবং প্রতিটা বক্সের পরে যে এরকম অ্যারো চিহ্ন, যে এই অ্যারো চিহ্নটা এরকম অ্যারো চিহ্ন দিয়ে তোমাকে করতে হবে। যে অ্যারো চিহ্নগুলো অবশ্যই মানে একটি বক্স দেওয়ার পরে এরকম অ্যারো চিহ্ন দিয়ে অ্যান্সারটি করতে হবে। আর বক্সগুলো কিন্তু অবশ্যই একটি পেজে দেবে এবং 6টি বক্স দেবে এবং প্রশ্নে তোমার যে বক্সটি দেওয়া থাকবে ওই বক্সটি সহ লিখবে। তাহলে প্রশ্নে ধরো যে এটি দেওয়া আছে, তুমি অবশ্যই 6টি বক্স মানে হচ্ছে 6টি, এই একটি বক্স দেওয়া থাকবে আর 5টি কিন্তু তুমি এই যে 1 2 3 4 5 এবং 6 এরকম ভাবে লিখবে। তো তাহলে আমরা এখান থেকে দেখলাম যে বক্স, তুমি যদি হালকা পাতলা কিছু বক্সের ভিতর লেখো কিন্তু এই নিয়মগুলো যদি অনুসরণ করো তাও তুমি মানে ফুল মার্কস না পেলেও 1 অথবা 2 কম পেতে পারো, কিন্তু তুমি যদি একটু পূরণ করে লেখো তাহলে অবশ্যই তোমাকে ফুল মার্কস দিতে বাধ্য থাকবে। তাহলে এ জায়গায় আমরা বক্স লিখবো, একটা পেজে লিখবো এবং বক্স এক মাপের হবে, প্রতিটা বক্সের পরে এরকম অ্যারো চিহ্ন দেব এবং প্রতিটা বক্সে আমরা যে 1 2 3 সিরিয়াল ওয়াইজ দেবো এবং প্রশ্নের যে বক্সটি দেওয়া থাকবে ওই বক্স আমরা সহ মানে ওই বক্সটি সহ লিখবো। আর এখানে কিন্তু যেগুলো নিয়ম আমরা দেখলাম সেই নিয়মগুলো ফলো করে, সাপোজ এই নিয়মটি যদি তোমাদের প্রশ্নে দেওয়া থাকে তাহলে আমরা এই নিয়ম অনুসরণ করে কিন্তু আর বাকি 5টি মানে এই নিয়মটি যে নিয়মে যে রুলে বা যে রুলে দেওয়া আছে আমরা সেই রুলে কিন্তু এই বাকি পাঁচটি অ্যান্সার করব। তো আমরা এটি দেখলাম, তুমি যদি এই বিষয়গুলো অনুসরণ করো তাহলে অবশ্যই ফুল মার্কস পাবে। তাহলে দেখো এখানে কিন্তু অ্যাডভার্ব দেওয়া আছে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে অ্যাডভার্ব, এগুলো কিন্তু যে অ্যাডভার্ব তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, মানে তোমাকে অবশ্যই একটি ভার্বের পাস্ট পার্টিসিপল, দেখো প্রতিটাতেই ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। তাহলে প্রথমটা দেখে তোমাকে বাকি পাঁচটি উত্তর করতে হবে। তো এবার আমরা দেখব যে তোমাদের জন্য মানে HSC-2025 যারা পরীক্ষাতে রয়েছে তাদের জন্য মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্যাসেজগুলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যাসেজ মানে ফ্লো চার্টের জন্য যে গুরুত্বপূর্ণ সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো দেখব। তো most important passages for flow chart, আর তোমাদের Flow Chart থাকবে হচ্ছে কোশ্চেন নাম্বার 2। আর এই কয়েকটি প্যাসেজ হচ্ছে তোমাদের ফ্লো চার্টের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই 1 থেকে শুরু করে এই 13টি, যদি এই 13টি থেকে অবশ্যই ফ্লো চার্টগুলো তোমরা দেখে যাবে, তোমাদের গ্রামার বই থেকে অথবা অন্য যে কোনো বই থেকে তোমরা এই 13টি প্যাসেজ থেকে Flow Chart দেখে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়বে। আর তোমরা যদি এই 13টি প্যাসেজ বই থেকে দেখে যাও তাহলে তোমাকে কিন্তু অ্যান্সার করতে অনেক সুবিধা হবে। তাহলে most important passage number flow চার্টের জন্য 1 নাম্বার হচ্ছে the unforgettable history, number 2 হচ্ছে নেলসন ম্যান্ডেলা এই প্যাসেজ, নাম্বার 3-তে হচ্ছে why education. এগুলাই কিন্তু তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের মেইন প্যাসেজগুলো। নাম্বার 4 হচ্ছে I have a dream, number 5 হচ্ছে শেখ কামাল, নাম্বার 6 হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ, নাম্বার 7 হচ্ছে scaling a mountain peak or riding your dream, number 8 হচ্ছে the storm at stressor at adolescence, নাম্বার 9 হচ্ছে adolescence and some, number 10 হচ্ছে Amerigo estate child, number 11 হচ্ছে ইকোট্যুরিজম এবং নাম্বার 12 হচ্ছে স্পেন্ডিং, নাম্বার 13 হচ্ছে এ মাদার ইন ম্যানভ্যালি। তো তোমাদের ফ্লো চার্টের জন্য এই 13টি প্যাসেজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা মানে এরপরে আমরা দেখবো হচ্ছে সামারি, আর সামারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।